আরেক লোক থাকো, আমি একাই
হ্যাঁ আমি যাবো তো। তো অনেকের মনে প্রশ্ন হয় যে সিঙ্গার সিঙ্গার অনেক মানে যাই হোক বিবাদ থাকে আর কি, যে ওর সঙ্গে ওর মেল নাই, ওর সঙ্গে ওর মেল নাই, তো এরকম কোনো ব্যাপার আছে কি?
না না দাদা, ব্যাপার হচ্ছে, হ্যাঁ এই জিনিসটাকে আমি ক্লিয়ার করতে চাই।
হুম মানে অনেকেই প্রশ্ন করে।
দেখো, আমি আমি ছিলি নাই, আমি ছিলি নাই মার্কেটের ব্যাপার কিছু জানতি না, আমি ইন্ডাস্ট্রির ব্যাপারে গানের ব্যাপারেও কিছু জানতি নাই।
হুম আচ্ছা।
ব্যাপার হচ্ছে আমি যারাকে দেখে শিখেছি তারা হয়তো সবাই বুঝতে পারছো।
হুম
হ্যাঁ, অনেকেই সিঙ্গার, অনেকেই আমার দাদারা আছে, বড় দাদারা, গুরুদেব যারাকে মনে করি, ওদেরকে দেখে আমার গান শেখা। তেমনি হয়তো আশা করি নেক্সট জেনারেশনে আমাকেও দেখে কেউ শিখবে, দেখে নিয়ে শেখা, তেমনিভাবে একদম ভাইচারা নিয়ে কাজ করা, এটা সব লোক বড় ব্যাপার।
তো এই যে সামনে দুর্গাপূজা আছে, তো সেই নতুন কোনো কি গান বেরাচ্ছে?
হুম, নতুন গান যাই হোক একটা আমার চলছে এখন, রাশিয়ান লোক বলে সবাই জানে। আর আশা করি দুর্গাপূজা পর্যন্ত কিছু আরও নিউ আপডেট দিতে চাই।
তো সেই সম্বন্ধে যদি এক কলি হলো,
গান লেখা হয়েছে, তবে রেকর্ডিং হয় নাই।
এক কলি।
কলি রেডি বলতে রেকর্ডিং হয় নাই, জাস্ট এখন জিনিসটা হিডেন থাকুক, সেটাই ভালো থাকবে। হুম,
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, পুরানো একটা হিট গানের এক কলি যদি শুনে দেওয়া হয় তো খুবই ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আমি তোমাকে জিজ্ঞাসা করবো যে কি গানটা শুনতে চাও?
মানে সবসময় চাই যে সবসময় চাই সবাই যে কুন্দনের মানে চেহারা দেখা, মানে যদি একবার একটা গান শোনা হয় তো খুবই ভালো লাগে আর কি।
একদম অবশ্যই অবশ্যই অবশ্যই। বলো বলো কোন গানটা করবো?
জনটা মানে ভালো লাগে, মানে মানে আমাদের তো সবাই ভালো লাগে যে হামকে ভুলে যায়, ওটা সবাই ভালো লেগেছিল।
ও আচ্ছা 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 আচ্ছা,
তো তোমার কোনটা ভালো লাগে সেইটা তুমি বলো।
চলো জাস্ট আমার কিছুদিন রিলিজ হওয়া গান আমার চ্যানেলে, আসমা মিউজিক চ্যানেলে, যেটা হচ্ছে আঁচল ঢাকা, রোমান্টিক গান, খুবই ভালো গান, অনেকটাই পাবলিক আমাকে সাপোর্ট করেছে, হ্যাঁ অনেকটা ভালো ভিউজ হয়েছে, তাই গানটা দু লাইন আমি বলবো।
আচ্ছা।
তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে, গোরা বদন রজনীগন্ধা ফেলেবার তোর বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে খয়ের ইয়ার চমনে, মিষ্টি পানে লাল করে খয়ের ইয়ার চমনে।
তো আমরা তো সবাই ডিমান্ড করি যে কুন্দনের কাছে ভালো গান শুনবো। তো যাই হোক, নতুন বৌদি এসেছে ঘরে, তো বৌদিকে কেউ না মানে ডিমান্ড করে যে এরকম গান শোনাও, যে এরকম গান কোনো কিছু ঘরে মানে নিজের ব্যক্তিগত।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই আমি ডিমান্ড করি যে যদি জানো তো কিছু একটু শোনাও, কিন্তু যাই হোক লজ্জা পাই হয়তো গান করেনি, আমার সামনে কোনোদিন গান করেনি।
আচ্ছা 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 হ্যাঁ, তো তুমি কিছু শোনাও না বাকি?
অবশ্যই শোনাইনি মানে চব্বিশ ঘন্টা আমি গানেই গাইতে থাকি, এরপর শুনবে নাই শুনুক উহার ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা। তো ওই যে ভাইরাল গান সবলে ওই যে হামকে ভুলে যা, ওইটার এক কলি।
হুম হুম হুম, অবশ্যই গানটা এই তো, এইটা হইলো মেন।
হ্যাঁ।
আমি তখন স্যান্ডো গেঞ্জি পরে আছি, চান করলাম, গরম লেগে গেল।
আচ্ছা
এটা আমার ভাইপো হচ্ছে KUNDAN KUMAR, এখন পুরুলিয়ার সুপার ডুপার হিটে আছে।
আচ্ছা
রক্ষা।
সব গুরুদেবের কৃপাতে আছে, আর এনার মা এবং স্বর্গীয় বাবার আশীর্বাদে কুন্দন কুমার এখন মার্কেটে সুপার ডুপারের চেয়েও আর যদি কিছু একটা বাক্য আছে সেইটা বটে।
তো এই যে স্টেজে প্রোগ্রাম আমরা শুনতে পাই, শুরু হওয়ার আগে একটা মানে বিশাল একটা ডায়লগ, সবার মন জয় হয়ে যায়, তো সেই ডায়লগের একটা কলি।
কুন্দন কুমার মানভূম গানে একটা প্রথম জিনিস নতুন নিয়ে এসেছে যে যে কোনো মানভূম গান গাইবার আগে একটা হিন্দি গানের একটা স্যাড সং প্রথমটা নেয়, ওইটাতে মানুষের মনকে পাগল করে দেয়। যেমন একটা গান আছে, কি গান করবো খেয়াল হয়েছে না গানটা আমার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা গানের প্রথম আলাপ আমি একটা বাংলাতেই করি, হাতে মেহেন্দি পায়ে আলতা, ও এক আজকে হাম
না হিন্দিটা বলো, এ কাশ কে হাম, ওটা গানটা শোনাও না, এহসাস হতা।
ऐसा होता है।
এইটাতে মানে ইয়ং ছেলেদের আছে যারা লাভ স্টোরিতে আছে, যারা ভালোবাসার জগতে আছে মা এবং ভালোবাসার জগতে যারা ছিল, তাদের এটা মানে বিরাট একটা হৃদয়ে লেগে যায় যে গানটা থিমটা বিরাট সুন্দরভাবে নিয়ে এলো।
যাই হোক, বুঝে গেছে সমস্ত দর্শক।
আমার ভাইপো বটে রেঞ্জের।
চল,
তবে প্রোগ্রাম কম আমি করি কেন না সময় পাই না
আচ্ছা,
আর অল্প বয়সটা বেশি হয়েছে।
এই কারণে, আর বয়সটা বেশি হয়ে গেছে।
তো এই যে শিকারি পুরুলিয়ার মানে স্টুডিও এসে নিয়ে মানে কীরকম মানে ফুর্তি মুহূর্ত?
অনেকটা অনেকটা আনন্দ ফিল করছি, অনেকটাই ভালো লাগেছে।
আচ্ছা,
আজ একটা বড় দাদা এই ছোট ভাইকে ডাকার সুযোগ নিজে করেছে, আর আমি জায়গাটাকে পৌঁছতে পারিছি, অনেক আনন্দ ফিল করছি।
তো শেষ মুহূর্তে একটা যদি এক কলি একটা গান ভালো,
লাভ
ওইটাই হোক, আমাকে বলি যে হ্যাঁ জনটা থেকে
যেখান থেকে পরিচয়।
ও তুই কেনে দেখাইছিলি রে পাগলি সুখেরই স্বপন, আজ কি কারণে ভাঙলি এই মন, তোর কি ছিলি রে দুশ্মন।
করেছে।
ও তুই স্বামীর ঘরে যারে সাথে থাকি সুখে, বারে বারে মনে পড়ে তোর এই শাসন, তোর দুনিয়ায় আসবো না আর যারে সাথী, খুঁজলেও পাবি নাই মনে পড়বে কি যখন। এমনিতে
এবং এই স্টুডিওটা তৈরি করার পেছনে যার মূল হাত, যিনি এই স্টুডিওটার মেরুদণ্ড, আমাদের শিকারি ভাগনার যিনি ম্যানেজার সানু কুমার, और आपको भी तो थोड़ा बोलना होगा সানু কুমার।
मेरा भतीजा बोलेगा
আর আজ আজকে আরেকটা কথা, শিকারি ভাগিনা ওই যে বাবা কাকা থেকে যে গান গালা মার্কেটে হিঁচে যে সাজ, আমাদের পুরুলিয়া জেলার একটা শিওল ফিল্ম, তাকে একটু অনুরোধ করব সে যেমন একবার আসে।
শিউল ফিল্ম।
মা তো না তুমি দেখো, তুমি তুমি ওই বাবা কাকা একটা গান যে বার করেছো সাঁওতালি, তখন থেকে তোমার যে ইউটিউব চ্যানেলটা মার্কেটে ধরে নিচ্ছে সব উপরওয়ালার কৃপাতে।
হ্যাঁ ঠাকুর বলো, আমি কি দোষ করেছি তোমার বলো না? হ্যাঁ, না কোন জন্মর পাপ। লা।
আর এখনও যে তোমার সাজ শিউল ফিল্ম, ওইটা যে তোমার এখনও মার্কেটে লক্ষ লক্ষ সাবস্ক্রাইব আছে, মানে তোমাকে দুটো কথা বলতে হবে, এতটুকু তুমি গেড়া মানুষ হতে পারো কিন্তু সাবস্ক্রাইবে তুমি লক্ষ লক্ষ।
না, এটা তো দেখো পুরুলিয়ার যত আছে সবাইকে ধন্যবাদ বলবো কি পুরুলিয়ায় এতগুলা চ্যানেল হয়েছে, সবাইকে সাবস্ক্রাইব করো আর সবার ভিডিও একবার দেখো, এটাই বলবো মেন। কেন কি দেখো ভিডিও বহুত মেনা মেহনত করে নিয়ে টাকা পয়সা খরচা করে নিয়ে সবাই বানাচ্ছে, সবাই ভালো ভিডিও বানাচ্ছে, তো একবার করে হলেও একবার ভিডিওটা দেখো, ভালো লাগবে তো রিপিট দেখবে, এটাই বলার উদ্দেশ্য। কেন কি সবার একটা একটা ইচ্ছা আছে কি আমি ইউটিউবার হবো, তো ওই যে একটা নতুন চ্যানেল খুলেছে ওয়ারও ইচ্ছাটা পুরা করো। কেন কি একবার দেখো তোমাদের যদি গানটা যদি ভালো লাগে তো ওই নিচের লোকটাও একদিন বড় হবে, এইটাই মেন উদ্দেশ্য
এটাকে একটা কথা বলেছে যে ছোট বড় খেলোয়াড় হইতে গেলে ছোট খেলা দেখতে হয়।
একদম। তো সেই জন্য ওইটাই রিকোয়েস্ট, আমার কোনো রিকোয়েস্ট নাই, প্রতিটা জনতাকে বলবো যে
আচ্ছা, তোমার এখানে ক্যামেরাম্যান এসেছে কি?
না আজকে শুটিংয়ে আছে।
কিন্তু আরেকজন ক্যামেরাম্যান আমাদের সুপার ডুপার মানভূমের যে তিনি এসেছেন, তার ছবিটা দেখলে মানুষ মুগ্ধ হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 অবশ্যই অবশ্যই দেখো হ্যাঁ কী বলে।
মানভূম গান গেলে যেগুলো এখন বার হয়েছে, seventy percent seventy percent cameraman super hit Manbhum গানের বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, ঝাড়খণ্ড, এমনকি ঝাড়গ্রাম, মেদিনীপুরের শিল্পীরাও আমার এই কুলদীপ দার কাছে ক্যামেরার জন্যে আসেন, শুটিংয়ের জন্যে আসেন। ইনি আমাদের পুরুলিয়া জেলার একটা জনপ্রিয় খুবই ভালো মানুষ এবং ক্যামেরা জগতে তার খুব একটা কোয়ালিটি আছে। এই দাদার জন্যে অনেক শিল্পী আজ মার্কেটে সুপার ডুপার হিট।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ জানাই আপনাদেরকে, এবং যে আপনারা ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা অ্যালবাম দেখবেন এবং সাংবাদিক যে এসছেন আমাদের দাদা ভাই, এবং এটাকে সাবস্ক্রাইব করবেন T M Purulia blog, T M Purulia blog এই চ্যানেলটাকে দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। পুরুলিয়া জেলার যে কোনো শিল্পী ছৌ নাচ, বাউল, ঝুমুর, কীর্তন, ভাদু, টুসু, করম, যে কোনো পুরুলিয়ার যে গান, এই মানভূমের গান, মানভূম গানের প্রতিটি গান আপনারা পাবেন সময়ে সময়ে, সিজনে সিজনে এই টি এম পুরুলিয়া ব্লগ চ্যানেলে। জয় গুরু, জয় নিতাই, জয় রাধে, হর হর মহাদেব। ধন্যবাদ জানাই, ভুল ত্রুটি ক্ষমা করবেন।